যখন aricha থেকে তেওতা জমিদার বাড়ির দিকে যাচ্ছিলাম, বিশাল নদীর পাশে রাস্তার সৌন্দর্য ছিল খুবই মনোমুগ্ধকর। তেওতা জমিদার বাড়ির জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা মনে হয়েছে আমার কাছে। পাশেই শান বাঁধানো একটি পুকুর, নিরিবিলি একটি গ্রাম, আবার পাশেই বিরাট একটি নদী। কেউ বলে যমুনা নদীর পার, কেউ বলে পদ্মা নদীর পার, কেউ বলে ব্রহ্মপুত্র নদীর পার। এর পাশে সুন্দর একটি গ্রামীণ বাজার। এসব মিলিয়ে খুব সুন্দর ছিমছাম একটি পরিবেশ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই তেওতা জমিদার বাড়ি। মানিকগঞ্জের shivalaya উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সাথে কবির সখ্যতার কারণে তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন।
ধারণা করা হয় তেওতা জমিদার বাড়ির বয়স প্রায় তিনশো বছর। তেওতা জমিদার বাড়িটি মোট সাত দশমিক আটত্রিশ একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লালদিঘি ভবন নামে পরিচিত। এখানে একটি নট মন্দিরও রয়েছে। এছাড়াও এখানে রয়েছে নবরত্ন মঠ ও আর বেশ কয়েকটি মঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে পঞ্চান্নটি। তেওতা জমিদার পরিবার মানিকগঞ্জ জেলার ভূমির সর্ববৃহৎ অংশের স্বত্বাধিকারী জমিদার। পশ্চিম মানিকগঞ্জের তেওতার ষাট ঘরের অন্যতম দেশগুপ্ত পরিবারের পঞ্চানন চৌধুরী। জন্ম সতেরোশো চল্লিশ সাল। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা শঙ্করগণ ছিলেন পরিবারের মধ্যবর্তী নাম, প্রগতিশীল, সংস্কারমুক্ত এবং অপ্রতিদ্বন্দ্বী জমিদার। এই পরিবারের সদস্যগণ জনসাধারণের কল্যাণে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তেওতা জমিদারির আওতাভুক্ত ছিল dhaka, ফরিদপুর, পাবনা এবং দিনাজপুর সহ রংপুর ও বর্ধমানের কিছু অংশ নিয়ে বিস্তৃত অঞ্চল। উনিশশো চৌদ্দ সালে এই পরিবারের শুধুমাত্র দিনাজপুরের সম্পত্তির মূল্য এগারো লাখ টাকারও অধিক ছিল। এই এস্টেটের ব্যবস্থাপনা দক্ষ ও শিক্ষিত কর্মচারী কর্তৃক পরিচালিত হতো এবং সরকারের রাজস্ব খাতে ষাট হাজারেরও বেশি টাকার কর প্রদান করত। কার্যত এস্টেটের কর্মচারীদের প্রতি মালিকপক্ষ যথেষ্ট উদার ছিলেন এবং তাদেরকে জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয় খরচ ও চিকিৎসা ভাতা ছাড়াও মহার্ঘ ভাতা প্রদান করা হতো। এস্টেটের প্রধান দফতর বা ম্যানেজারের দফতর ছিল তেওতায় এবং সম্পূর্ণ এস্টেট কয়েকটি সার্কেলে বিভক্ত করে প্রত্যেক সার্কেলের সঙ্গে কয়েকটি করে কাচারি স্থানীয় অফিস প্রতিষ্ঠা করা হয়েছিল। তেওতার জমিদারি প্রায় দেড়শো বছর অবিভক্ত ছিল। কিন্তু উনিশশো বিশ সালের মধ্যে এই জমিদারি আট আনা তেওতা জয়শঙ্কর এস্টেটে এবং অন্যান্য কয়েকটি ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যায়। পূর্ববঙ্গ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের অধীনে জমিদারি ব্যবস্থা বাজেয়াপ্ত হওয়ায় তেওতার সকল এস্টেট সরকার কর্তৃক অধিগ্রহণ করে নেয়ার মাধ্যমে এই জমিদারির অবসান হয়।
পরিবারের প্রতিষ্ঠাতা পঞ্চানন চৌধুরী দিনাজপুরে তার কর্মজীবন শুরু করেন। তিনি তামাক ব্যবসায় প্রথম অর্থলগ্নি করে প্রচুর মুনাফা অর্জন করেন। ব্যবসায়ে মুনাফা অর্জনের এই সাফল্যে এবং চিরস্থায়ী বন্দোবস্তর পরে তিনি জমি ক্রয়ে অর্থলগ্নি করতে উৎসাহিত হন। তিনি দিনাজপুর অঞ্চলে তার পূর্বের সম্পত্তি যা ছিল তার সব অধিগ্রহণ করে নেন এবং কিছুদিন পরে তিনি তার পূর্বপুরুষদের গ্রাম তেওতায় ফিরে আসেন এবং নিজেকে তেওতার প্রথম জমিদার হিসেবে প্রতিষ্ঠিত করেন। পঞ্চানন চৌধুরী নিজে ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী এবং তার সময়ে তাদের পারিবারিক গুরু হিসেবে শ্রীধরের আগমন ঘটলে তিনিই প্রথম তার সেবায়াত হয়েছিলেন। তিনি তিরানব্বই বছর পর্যন্ত জীবিত ছিলেন এবং তার জীবদ্দশায় নিজের জমিদারিকে অন্যতম বৃহত্তম জমিদারি হিসেবে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। পঞ্চানন চৌধুরীর একমাত্র ছেলে কালীশঙ্কর সম্পর্কে খুব সামান্যই জানা যায়। ঔরসজাত দুই ছেলে জয়শঙ্কর ও তারিণী শঙ্করকে রেখে তিনি মাত্র ত্রিশ বছর বয়সে মারা যান। জন্ম আঠারোশো থেকে আঠারোশো দশের দশকে। তবে তার উভয় ছেলেই ঐতিহ্যবাহী অভিজাত বাংলার নোয়াবি ঐতিহ্যের পারিবারিক ব্যবস্থাপনায় লালিত হন। ছোট ছেলে তারিণী শঙ্করকে পড়াশোনার জন্য মুর্শিদাবাদে পাঠানো হয়েছিল। তারিণী শঙ্করেরও মাত্র ত্রিশ বছর বয়সে মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি শ্যামাশঙ্কর, পরবর্তীতে তিনি তেওতার রাজা শ্যামাশঙ্কর রায় বাহাদুর হিসেবে প্রসিদ্ধ হন এবং প্রাণ শঙ্কর নামে দুই ছেলে রেখে যান।
জয়শঙ্কর ছিলেন একজন প্রাজ্ঞ জমিদার এবং তিনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত পৈতৃক সম্পত্তির সম্প্রসারণ করেন। পিতামহ কর্তৃক প্রতিষ্ঠিত অতিথিশালার রক্ষণাবেক্ষণ সহ তিনি নিজে তেওতায় পুকুর খনন, রাস্তা নির্মাণ প্রভৃতির মতো জনসেবামূলক কর্মকাণ্ডে জড়িত হন। কিন্তু পরবর্তীতে তিনি তার দুই নাবালক শিশুপুত্রদের পার্বতী শঙ্কর এবং হারা শঙ্কর তাদের মা ও ঠাকুরমার তত্ত্বাবধানে রেখে নিজ পরিবার এবং পৃথিবীর যাবতীয় কর্মকাণ্ড ত্যাগ করে বৈষ্ণবদের বৈষ্ণবীয় রীতি পালনের সর্বোৎকৃষ্ট স্থান পুরীতে চলে যেতে মনস্থির করেন। অল্প কিছুদিন পরে আঠারোশো ষাট সালে সেখানেই তার মৃত্যু হয়। পরবর্তীতে তার ছেলে বাবার স্মরণে বিহারের গয়াতে একটি ধর্মশালা নির্মাণ করেন এবং পুরীতে বাবার শেষকৃত্য অনুষ্ঠানের স্থানে একটি মঠ নির্মাণের জন্য তার প্রাথমিক আয়োজন সম্পন্ন করেন।
তেওতার জমিদার পরিবারের পরবর্তী বংশধরদের অনেকেই পরবর্তী সময়ে বসবাসের উদ্দেশ্যে শহরাঞ্চলে স্থানান্তরিত হন। উনিশ শতকের বিশের দশকে কলকাতার পাথুরিয়া এলাকার পঞ্চাশ ধর্মহাট্টা স্ট্রিটে, বর্তমান নাম মহর্ষি দেবেন্দ্র রোড, পরিবারের সদস্যদের প্রথম নতুন ঠিকানা হলেও ষাটের দশক পর্যন্ত কেবলমাত্র পরিবারের পুরুষ সদস্যরাই শহরে বাস করতেন। উনিশ শতকের নব্বইয়ের দশকের দিকে চুয়াল্লিশ ইউরোপীয় অ্যাসাইলাম লেনে নতুন সুরম্য ও বিশাল বাড়ি নির্মিত না হওয়া পর্যন্ত পরিবারের নারী সদস্যরা গ্রামে অবস্থান করছিলেন। এই ঠিকানাটি ছাড়া এই পরিবারের অন্যান্য স্থানেও বসতবাড়ি ছিল। বেনারসের তেওতা রাজবাড়িটি মূলত বাড়ি ছিল দুটি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এবং সত্যজিৎ রায়ের তৈরি চলচ্চিত্র অপরাজিতা এর মাধ্যমে অমর হয়ে আছে।
জমিদার পরিবারের চার ভাইয়ের মধ্যে জ্যেষ্ঠ শ্যামাশঙ্কর রায় ছিলেন প্রখ্যাত জনহিতৈষী, ঈশ্বরবাদী দার্শনিক ও একজন উদ্যোগী জমিদার, যিনি কৃষির উন্নয়নের জন্য বেশ কয়েকটি উদ্যোগ গ্রহণ করেছিলেন। তিনি উনিশ শতকের সত্তরের দশকে নিজের নামের সঙ্গে রাজার উপাধিটি সংযুক্ত করেছিলেন। রায় পার্বতী শঙ্কর ও ছিলেন একজন কল্পনাশ্রয়ী জমিদার। অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ ছাড়াও তিনি তার জমিদারি আওতার মধ্যে সমবায় ভিত্তিক শস্য ব্যাংক ধর্মগোলা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন এবং ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের অন্যান্য প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম একজন। প্রেসিডেন্সি কলেজের স্নাতক এবং আইন বিষয়ে ডিগ্রিধারী হারা শঙ্কর রায় ছিলেন তেওতা এস্টেট এর অবৈতনিক ম্যাজিস্ট্রেট। পরবর্তী বংশধরদের মধ্যে অনেককেই প্রাথমিক ডিগ্রি নিতে এবং ব্যবহারজীবী পেশা গ্রহণের ট্রেনিং নিতে ব্রিটেনের বিশ্ববিদ্যালয় সমূহে যান। এদের মধ্যে একমাত্র ডাক্তার কুমার শঙ্কর রায় পরবর্তী জীবনে একজন পেশাজীবীর ভূমিকায় আত্মপ্রকাশ করেছিলেন। উনিশশো ত্রিশ এবং চল্লিশের দশকে ব্যারিস্টার, যদিও ব্যারিস্টারি অনুশীলন করতেন না, এবং জনসেবক কে এস রায় কংগ্রেসের নির্বাচনী রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হয়েছিলেন এবং নয়াদিল্লির কাউন্সিল অব স্টেট এ অন্যান্যদের সঙ্গে বাংলার প্রতিনিধিত্ব করেছিলেন। রাজনীতিক কিরণ শঙ্কর রায় এবং কুমুদ শঙ্কর রায়, সংক্ষেপে ডাক্তার কে এস রায়, তেওতা জমিদার পরিবারের বর্তমান প্রজন্মের সর্বাধিক প্রসিদ্ধ ব্যক্তি। দুজনের মধ্যে একজন স্বরাজ্য দাবির উত্থানকারী কংগ্রেস নেতা এবং আরেকজন চিকিৎসাশাস্ত্র জগতের উজ্জ্বল নক্ষত্র। পরিবারটির মূল অবস্থান ছিল যমুনার তীরবর্তী বিস্তৃত এলাকা তেওতায়। বিশাল উঠান সংলগ্ন সর্বপ্রাচীন দালানটির নির্মাণকাল উনিশ শতকের প্রথম ভাগ এবং সাম্প্রতিকতম দালানটি নির্মিত হয় বিশ শতকের সূচনাতেই। রাজবাড়ি সংলগ্ন দৃষ্টিনন্দন সুউচ্চ নবরত্নটি পারিবারিক দেবতার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং দোল উৎসবের সময় এটির ব্যবহার হতো। উনিশ শতকের আশির দশকে প্রতিষ্ঠিত তেওতা একাডেমি নামে খ্যাত উচ্চ এন্ট্রান্স বিদ্যালয়টি বহুদিন যাবত মানিকগঞ্জ সাব ডিভিশনের, বর্তমানে জেলা, একমাত্র বিদ্যালয় হিসেবে পরিচিত ছিল।
বিদ্যালয়ের ছাত্রদের আবাসন ব্যবস্থা এবং মেট্রিক এবং অন্যান্য পরীক্ষার সময় শঙ্করদের পরিবারের কলকাতাবাসী ছাত্রদের অবস্থানের জন্য বাহির বাড়ি নামের একটি বোর্ডিংও বিদ্যালয়ের অভ্যন্তরে ছিল। এছাড়াও এস্টেট কর্তৃক পরিচালিত এখানে একটি পথশালা এবং একটি দাতব্য চিকিৎসালয়ও ছিল। খুব কম সংখ্যক জেলাতেই তেওতার মতো একটি অবৈতনিক ম্যাজিস্ট্রেট এর পদ এবং একটি পৃথক বেঞ্চের অস্তিত্ব ছিল। উনিশশো সাতান্ন সাল থেকে এই বিস্তৃত জমিদারি বর্তমানে অযত্নে এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে, যদিও প্রায় সম্পূর্ণ অংশই দখলদারীদের হাতে চলে গেছে। নির্মাণশৈলীর এবং কৌশলগত দিক থেকে তেওতার জমিদারদের অপূর্ব ভবনটিতে মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ প্রতিফলিত হয়। কিভাবে জমিদার বাড়িতে যেতে পারেন? dhaka থেকে aricha র দূরত্ব নব্বই কিলোমিটারের মতো। বাসে যেতে সময় লাগবে তিন ঘন্টার মতো, ভাড়া পড়বে একশো টাকার কাছাকাছি। ঢাকার মধ্যে থেকে যেতে চাইলে প্রথমেই গাবতলী বাস টার্মিনালে আসতে হবে। বেশ কয়েকটি bus পাটুরিয়া, দৌলতদিয়া অথবা সরাসরি aricha র উদ্দেশ্যে ছেড়ে যায়। aricha র বাসে উঠে খুব সহজেই তেওতা জমিদার বাড়ির কাছাকাছি aricha ঘাটে নামতে হবে এবং যদি দৌলতদিয়া পাটুরিয়াগামী বাসে ওঠা হয় সেই ক্ষেত্রে উথলি নামক জায়গায় নামতে হবে। সেখান থেকে বিশ টাকা অথবা ত্রিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে নামতে হবে aricha ঘাটে। সেখান থেকে রিকশায় অথবা অটোতে বিশ থেকে ত্রিশ টাকার মধ্যে তেওতা জমিদার বাড়িতে যেতে হবে। এই ছিল Teota Jamidar Bari সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। বিভিন্ন রিলায়েবল সোর্স থেকে এই তথ্যগুলো নেওয়া হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে Bangladesh এর যে কোনো একটি প্রান্তের জমিদার বাড়ি, ইতিহাস সম্বলিত স্থান অথবা সুন্দর কোনো স্থান নিয়ে। আল্লাহ হাফেজ।